আজকের গল্প ভালোবাসার ছায়া। অরিন্দম একজন কলকাতার তরুণ। কাজের চাপ আর শহরের ব্যস্ততার মধ্যে সে একদিন ছুটি নিয়ে যায় শান্তিনিকেতনের এক পুরনো অতিথিশালায়। অতিথিশালাটা অনেক পুরনো, দেয়ালে ফাটল, অদ্ভুত নীরবতা, চারদিকে শাল সেগুনের বন। সেইখানেই রাতে বারান্দায় বসে হঠাৎ অরিন্দমের চোখে পড়ে এক মেয়েকে। সাদা শাড়ি, লম্বা চুল, কপালে লাল টিপ। মেয়েটির নাম নীলা। ওরা কথা বলে, হাসাহাসি করে। কিছুক্ষণের মধ্যেই অরিন্দম বুঝতে পারে সে নীলার প্রতি অদ্ভুত এক টান অনুভব করছে। দিন কয়েক ধরে নীলা প্রতি রাতেই আসে, কিন্তু আশ্চর্যের বিষয়, দিনের বেলায় তাকে কোথাও দেখা যায় না। একদিন অরিন্দম কেয়ারটেকারকে জিজ্ঞেস করতেই লোকটা চমকে ওঠে, ফিস ফিস করে বলে, বাবু, আপনি যার সঙ্গে কথা বলেন তিনি মানুষ নন। নীলা এই অতিথিশালাতেই বছর দশেক আগে মারা গেছেন। প্রেমিকের জন্য অপেক্ষা করতে করতে আত্মহত্যা করেন। অরিন্দম বিশ্বাস করতে চায় না, কিন্তু নীলার ঠোঁটেই সেই হাসি, চোখের গভীর দুঃখ তাকে ভিতর থেকে কাঁপিয়ে দেয়। অরিন্দম নীলাকে জিজ্ঞেস করে, তুমি কেন এসেছো আমার কাছে? নীলা হেসে বলে, আমি অসম্পূর্ণ ভালোবাসা পূর্ণ করতে চাই। কিন্তু সেই হাসির ভেতরেই ছিল এক ভয়ানক অন্ধকার। রাত গভীর হলে নীলার চারপাশে ছায়া ঘনিয়ে আসে, ঠান্ডা হাওয়া বয়ে যায়, আর দূরে শোনা যায় কারো কান্নার শব্দ। অরিন্দম তখন বুঝতে পারে নীলার আত্মা শান্তি পায়নি। এক রাতে প্রবল ঝড়ের মধ্যে নীলা অরিন্দমকে বলে, আমাকে মুক্তি দাও, তোমার ভালোবাসা যদি সত্যি হয় তবে আরেকবার আমাকে জড়িয়ে ধরো, তারপর আমি চিরকালের মতো হারিয়ে যাব। অরিন্দম কাঁপা হাতে নীলাকে জড়িয়ে ধরে। সে অনুভব করে এক অদ্ভুত শীতলতা, যেন বরফের মধ্যে দাঁড়িয়ে আছে। পরক্ষণেই নীলা মিলিয়ে যায়, শুধু শূন্য বারান্দায় পড়ে থাকে এক লাল টিপ। অরিন্দম ফিরে আসে শহরে, কিন্তু তার ঘরে আজও সেই লাল টিপটা কাঁচের বাক্সে রাখা। রাতে ঘুমোতে গেলে জানালার ওপারে মাঝে মাঝে শোনা যায় ফিস ফিস, আমি আছি অরিন্দম, ভালোবাসা কখনো।